আপনি ব্যালেন্স মেনটেন করেন আস্তে আস্তে ধীরে ধীরে মতো কাটতে খাইবেন শব্দ হবে না শব্দ হবে না টুকটাক আর চাবিজটা ধরতে হবে এইভাবে স্যার মানে কাটবেন শব্দ হবে না স্যার এইভাবে হবে না এই যে চাবিজটা এইভাবে হবে এটা কিন্তু যেহেতু আমরা অফিসার স্যার আমাদের এগুলো একটু চেষ্টা করতে শিখতে হবে হ্যাঁ আর স্যার আমরা ওই যে ডাইনিংয়ে দুটো শব্দ ব্যবহার করবো অফিসার ডাইনিংয়ে অলরেডিজ আর লেডিজ নট ডিসকাস অফিসার স্যার একেবারে নিষিদ্ধ এটা তার আমরা মাথায় রাখবে কোনো পলিটিক্স নিয়ে কথা বলবো না আর কোনো লেডিস নিয়ে ডিসকাস করবো এরা অফিসার্স ম্যাচে আপনার সম্পূর্ণ সামরিক বাহিনীতে এটা নিষিদ্ধ আমরা এটা করবো না আর সিনিয়র যখন খাওয়া স্টার্ট করব আমরা খাওয়া স্টার্ট করব ফরমালি সিনিয়র যখন ক্লোজ করবে আমি এক টুকা বাদ খেয়েছি আমাকে ক্লোজ করে দিতে হবে তারপর আমরা খাবো না আর সবাই চেষ্টা করে শুভ পিসটা নেওয়ার জন্য আপনার জন্য একটা পিস একটা আলু বরদ্দ একটা মাংস বরদ্দ আমি যত বড় রানা নেই সবাই ছোট রানে এটা কিন্তু মাথায় রাখতে আচ্ছা তারপরে এই খাবারটা আমরা যখন খাবো মুখটা খুলে খাবো না এমন এমন করে খাবো করে আমরা যা খাওয়ার সব শব্দ করবো না কোনো খাওয়া দিয়ে কোনো শব্দ হবে না একেবারে সামস্ত্রি আর আমরা চেয়ারে যখন ডাইনিং এসে বসবো চেয়ারে সবসময় চেয়ারে বসার সময় ডান দিকে ঘুরে বসবো পাম্প দিক দিয়ে বাড়ি বাইরে যাবে চেয়ারে বসা নিয়ে আপনার কি স্যার যে আমরা ডাক্তারে বসবো পাম্প দিক দিয়ে বাইরে যাবো কোনো শব্দ হবে না এইটা স্যার একটু খেয়াল দিব আর গাছের পানি পুরো একবারে খেয়ে ফেলবো না এইটুকু পরিমাণ যখন পানি থাকবে আপনাকে অয়েকটা তখন বুঝবে যে কি পানি আর লাগবে না অর্থাৎ তিন পাগের দুই পাগ আপনি পানি গাছে রাখবেন তখন অয়েকটা পানি লাগবে বাকিটা কাবার করে দিবে আর এখন তিন বাঘের এক ব্যাগে যখন নিয়ে আসবেন তখন আপনাকে ওয়াটার পানি দিবেন এবং তিন বাঘ একদম বাঘ পানিটা গ্লাসে রেখেই দিবেন শেষ পর্যন্ত অর্থাৎ এই পানিটা এই গ্লাসটা অন্য কোনো অফিসার তখন ইউজ করবে না কেন তখন দেখবেন যে গ্লাসটা ইউজ এইটুকু স্যার আমরা মেস কাজটা আমরা এ করবো আর অফিসার মেসে আমরা যখন ডুববো এটা আমাদের একেবারে পুরান হাতে সন্দেহের মধ্যে সালাম সালাম আলম স্যার কেউ থাকুক না থাকে এটা আমরা প্র্যাকটিস করবো যে মনে করেন কেউ নাই আপনি এই রুমে কি আছে তখন তার ফেরেস্তা আছে রাইট পৃথিবীতে মানব জন্মের আগে সৃষ্টির আগে পৃথিবীতে কি বিচরণ ছিল জিন হাজার হাজার কোটি কোটি বছর জিন বিচরণ করছে তাই না স্যার তো এইটা যে সেনাবাহিনীর যে নিয়মটা কাস্টমটা যে আমরা সালাম দিয়ে ম্যাসে ঢুকবো এটা স্যার আমাদের জন্যই ভালো কেউ না থাকলো থাকলো এটা স্যার একটু খেয়াল করবেন আর

কেউ মনে না করতে আপনি একজন সিভিলিয়ান নর্মাল পাবলিক বা আপনার অ্যাটিচিউড আপনার আচার আচরণ আমাদের আচার আচরণ ওদের সাথে না হয় যাতে আমাদেরকে কেউ আন্ডারস্টেন্ড না করতে পারে কারণ বিএনসিসিকে নিয়ে অনেকেই আন্ডারস্টিমেট করে অনেক স্যার আমাদের অনেক দীর্ঘ অভিজ্ঞতা বিএনসিসিকে স্যার অনেক সারা জীবন লড়াই করছি আমাকে অফিসার দেখলে বলতো যে পাগলা অফিসার স্যার চালাবাই বলতে ও দিয়ে না এই কথা বলতো কষ্ট পাইলো এবং রাগ করে অনেক কনফারেন্সে কথা বলি নাই অনেকবার বলছে স্যার কথা বলে শেষ হ্যাঁ কারণ এখনো স্যার বিত হয়ে ষোল বছর একটাই বিষয় না ষোলো সালে আমাদের একটা পাশ হচ্ছে তাই না বিধি কেন তিন দিন লাগার কথা আমরা বরাবর আমরা বিভিন্ন কনফারেন্সে বলছি একটা কথা সারে খেলে যে কি তত্ত্ব বন সকলের স্বার্থ যেন থাকে যে ষোলো সালে একটা পাশুটি একটা বাহিনী হয়ে গেছে সেনা নৌ বিমান পুলিশ বাহিনী আলসার বাহিনী যেমন বাহিনী দেখেছি বাহিনী